নমস্কার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা খেলা ভোলা তুই কি ভাবিস দিন রাত্রি খেলতে আমার মন কক্ষণতা সত্যি না আমা আমার কথা শোন সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি এই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে লাগলো না ঠিক কোনো খেলাই কেটে গেলেও সারা বেলায় রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে খেলাফুলার দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভেতর কেমন তারও বাজে ছুটির দিনে দুই পোহরে দূরে গাদের ছাতের পরে ছোট্ট মেয়েরও দূরে দেয় বেগনি রঙের শাড়ি চে চে চুপ করে রই দীপান্তরের পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া তখন গিয়ে দিতেম তারে লাগাম দিয়ে কষে যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গুমার ব্যাঙ্গ মেরে পথ শুধিয়ে নিতেন আমি গাছের তলায় বসে এক একদিন দেখেছি তুই বাবার চিঠি হাতে চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে যান মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলা মা যেন তুই মাঠ পাড়ে কোন বটের তলার বাঁশির সুরের মা খেলার কথা যায় যে ভেসে মনে ভাবি কোন কালেশে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের তরে তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে নমস্কার